আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে বাকিতে পণ্য বিক্রয় করা হলো বিশ হাজার টাকা, বাকিতে পণ্য বিক্রয়, এটা হিসাব সমীকরণের কোন কোন উপাদান এর পরিবর্তন হবে। তো আমরা লক্ষ্য করি, এই যে এখানে আমি লিখে রাখলাম যে লেনদেনটি বাকিতে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, এইটার কোন কোন উপাদানের পরিবর্তন হবে, তাই না? তো এই লেনদেনে দুইটা পক্ষ, একটা হচ্ছে বিক্রয় যেটি আয়, আর আর একটা হচ্ছে বাকিতে বিক্রয়। এখন বাকিতে বিক্রি করলে কিন্তু দেনাদার বা প্রাপ্য হিসাব বৃদ্ধি পায়। দেনাদার এর আধুনিক নাম প্রাপ্য হিসাব। তাহলে বাকিতে পণ্য বিক্রি করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রাপ্য হিসাব আর আরেকটি হচ্ছে বিক্রয়। তো এখানে প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে বা দেনাদার বৃদ্ধি পাবে। দেনাদার বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, কারণ দেনাদার হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়। আর আরেকটা পক্ষ বিক্রয়, বিক্রয়ের ফলে মূলধন বা ও ই বৃদ্ধি পায়। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, দেনাদার বৃদ্ধি পেয়েছে একটা পক্ষ, ফলে কি হয়েছে, এ বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বিক্রয়, বিক্রয়ের ফলে আয় হয়েছে, আয় হলেই কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, মানে কি ও ই বৃদ্ধি পায়। তো এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন যদি আমি ছকের মাধ্যমে দেখাই, ছকের মাধ্যমে যদি উপস্থাপন করি, তাহলে সম্পদ পাশে দেনাদারের যেহেতু বৃদ্ধি পেয়েছে বিক্রয়ের ফলে বাকিতে, তাই দেনাদারের সাথে যোগ হবে। এই বিশ হাজার টাকা দেনাদারের সাথে একবার যোগ করব, আর আরেকবার এই যে বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বা ও ই বৃদ্ধি পাবে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। অর্থাৎ আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে আর ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, ইতিপূর্বে বলেছি। তো যেহেতু বিক্রয় বাবদ আয় হয়েছে, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, আর এই আয়টা বাকিতে হয়েছে, সেজন্য দেনাদার বৃদ্ধি পাবে। বাকিতে আয় সংগঠিত হলে আমি পরে ওনার কাছ থেকে টাকা পাবো, তো টাকা যার কাছ থেকে পাবো সে হচ্ছে দেনাদার, যাকে বলে প্রাপ্য হিসাবেও বলা যায়।